আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ আমি আপনাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করব, ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, যত বেশি কাঁটা তত বেশি স্বাদ।
আমার অনেক পছন্দের মাছ, আপনাদের কার কেমন পছন্দ বলতে পারি না। আজকের মাছগুলো আমি ভেজে নেওয়ার জন্য প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হাফ কেজি ছিল মাছটা, শুধু লেজের অংশ আর মাথাটা বাদ রেখেছি। এখন আমি প্রথমে এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ রসুন বাটা আর এক চা চামচ বাটা মরিচ দিব। প্রয়োজন মতো লবণ দিব, সামান্য পানি দিব। মশলাগুলো শুকনা, তাই একটু ভিজা ভিজা হলে মাছটা মাখিয়ে রাখলে পানি মশলাগুলা মাছের মধ্যে ঢুকবে, তাই আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটু ভিজা ভিজা করে মাছটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব।
ওই মা নাই।
যেহেতু ইলিশ মাছ খেতেও ভালো লাগবে, তাই আমি একটু পানি দিয়ে মশলাগুলোকে ভিজিয়ে মাখিয়ে রাখবো। মাখানো হয়ে গিয়েছে, এখন আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিব। চুলায় ফ্রাই প্যান গরম হলে তেল দিয়ে তেলগুলো একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো আস্তে আস্তে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিব। বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখাতেও সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে।
পানি দেন না। ও
বিস্কুট না
পানি আনা।
ফ্রিজে পানি নাই তো, ঠান্ডা নাই তো।
মাছগুলো দিয়ে দিয়েছি, এখন অপেক্ষা করব একটা পাশ সামান্য কিছুক্ষণ দু চার মিনিট সময় রেখে আরেকটা পাশ উল্টিয়ে দিব। মশলাগুলো বেশিক্ষণ রাখবো না, মশলাগুলো ফুরিয়ে গেলে কালো হয়ে যাবে। তাই আমি যেহেতু শুকনা ভাজি খাবো, তাই একটু বারবার উল্টিয়ে দিব। মাছগুলো এপাশ ওপাশ করে একটু বারবার উল্টিয়ে দিতে হবে, তাহলে মাছগুলি দেখতেও ভালো লাগবে, খেতেও অনেক ভালো লাগবে। যেহেতু আমি একটু মশলা দিয়েছি, মশলা মশলা করে গায়ে মাখানো, তাই একটু ঘন ঘন উল্টেতে হবে।
মাছগুলো ভাজি হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা গ্রান আসছে। এখন আমি পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।